আমি তোমাদেরকে ভালোবাসি তাই বানালাম তোমাদেরকে। আর আমি আল্লাহ পাক শর্ত দিয়ে দিলাম, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার শর্ত হলো বান্দা, আজ তোমাকে বানাতাম না, আমি তোমাকে বানাতাম না, আমি বানিয়েছি ইবাদতের জন্য। আমি তোমাকে বানাতাম না, আমি বানিয়েছি নামাজের জন্য। আমি তোমাকে বানাতাম না, আমি বানিয়েছি রোজা রাখবার জন্য। আমি তোমাকে বানাতাম না, আমি বানিয়েছি হজ করবার জন্য। আমি তোমাকে বানাতাম না, আমি বানিয়েছি কোরআন তেলাওয়াতের জন্য। আমি তোমাকে বানাতাম না, আমি বানিয়েছি পৃথিবীর জমিনে এতিম মিসকিন মিসকিনকে দেখভাল করার জন্য। আমি তোমাকে বানাতাম না, এই পৃথিবীর জমিনে তোমার মা বাপকে দেখভাল করার জন্য এই পৃথিবীর জমিনে বানিয়েছি। খুব খেয়াল করে শুনুন, পৃথিবীর জমিনে যদি আমরা আল্লাহ পাকের এই দেওয়া বিধানগুলোকে সুন্দরভাবে যদি আমরা কষ্ট করে যদি আদায় করতে পারি, পালন করতে পারি, বিধানকে যদি আমরা মহব্বতের সঙ্গে আদায় করতে পারি, আমার আল্লাহ পাক আমাদের উপরে খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। আমার আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি ঘোষণা করে দেবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, এ বান্দা শোনো, বান্দা শোনো, পৃথিবীর জমিনে তুমি একটাও ভালো কাজ করতে পারো না? আল্লাহ করতে পারি। ভালো ভালো না আল্লাহ আমার। আচ্ছা, তোমার তোমার আলেম কোন আল্লাহর ওলিদের সোহবত হয়নি কোনোদিন, তাদের মজলিসে বসোনি? না আল্লাহ, সেটাও কোনোদিন হয়নি। কোনোদিন তুমি আল্লাহর ওলিদের সাথে বসতে পারোনি, আলেমদের সাথে আলেমদের সোহবতে বসোনি, আলেমদের সাথে সম্পর্ক তৈরি করতে পারোনি। হে হে আমার বান্দা, জীবনে তুমি আলেমদের সাথে সম্পর্ক তৈরি করতে পারোনি? হ্যাঁ, আল্লাহ পাকের বান্দা বলবেন, আল্লাহ আমার মনে আসছে না আমি কোনোদিন আলেমদের সংস্পর্শে, আলেমদের সোহবতে আমরা জীবনে বসি। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বলবেন, এই বান্দা, আমার ইচ্ছে হচ্ছে যে আমি তোমাকে নাজাত দিয়ে দেব, আমার ইচ্ছে হচ্ছে আমি তোমাকে নাজাত দিয়ে দেব, আমার ইচ্ছে হচ্ছে আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিয়ে দেব, আমার ইচ্ছে হচ্ছে আমার আমার এটা রহমত নেমে এসেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই খড়িবাড়ি চৌমুহা থেকে সব এসেছে, খড়িবাড়ি চৌমুহা থেকে এসেছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাকের ইচ্ছে যে এই মানুষটাকে আমি জান্নাত দিয়ে দেব। রাসূল পাক বললেন, রাসূল পাক সাহাবীদের বলছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হুজুর আপনি হুজুর পাক সেই সময় বললেন, আয় বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকেও আমার আল্লাহ রহমত যদি না দেন আমিও না। কত বড় একটা গুরুত্বপূর্ণ, কত বড় একটা দামি, কত বড় একটা ওয়েটফুল কথা। মুস্তাফার উপরে আল্লাহর রহমত না নামা পর্যন্ত আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। তবে মনে রাখতে হবে, মুস্তাফা কামলিওয়ালাকে আমার আল্লাহ শ্রেষ্ঠ লিডার বানিয়েছেন এবং কুল কায়নাত বানানোর পিছনে আমার আল্লাহ পাক মুস্তাফাকে ওসিলা করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুস্তাফাকে ওসিলা বানিয়ে দিয়েছেন, তিনি জান্নাতি বেশা, কিন্তু তারপরেও আল্লাহ নবী বলছেন আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। তার মানে পৃথিবীর জমিনের আমরা যারা বান্দা বান্দি সহজভাবে যে হ্যাঁ জান্নাতে চলে যাবে এই আশা করাটা ঠিক হবে না। এজন্য আমাদের সবাইকে আল্লাহর আল্লাহর রেজামন্দি লাভের জন্য এই পৃথিবীতে বিচরণ করতে হবে, আল্লাহর রহমতের আশায় নিজেদের পরিশ্রম করতে হবে, তাহলে আল্লাহর নৈকট্য হাসিল করা সম্ভব হবে। মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শোনো, আমার আল্লাহ পাক ওই বান্দাটাকে বলবেন, আমার বান্দা, আজ আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, এই পৃথিবীর জমিনে তুমি কি কোন আলেম বান্দার সোহবতে বসো নাই? আলেম বান্দার সোহবতে বসো নাই? না না বসে নাই। আলেমদের সাথে বন্ধুত্ব করো নাই? না না আলেমদের সাথে বন্ধুত্ব করে নাই। তোমার ভালো করে মনে করো, তোমার আলেম কোন বন্ধু আছেন কিনা? কারণ আমার আল্লাহ পাক বলেছেন, আলেমের দরজা আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছে, হাফেজের দরজা আমি আল্লাহ বুলন্দ করেছে। একজন মুকাম্মাল হাফেজে কোরআন, মুকাম্মাল হাফেজে কোরআন, যার সিনাতে কোরআনের ত্রিশ পারা রয়েছে, সূরা ফাতিহা শুরু করবে, সূরা বাকারা পড়বে, সূরা আলে ইমরান পড়বে, সূরা নিসা পড়বে, সূরা মায়েদা পড়বে, সূরা আনআম পড়বে, সূরা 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 আনফাল পড়বে, সূরা সূরা আরাফ পড়বে, সূরা আনফাল পড়বে, সূরা তাওবা পড়বে, সূরা ইউনূস পড়বে, সূরা হুদ পড়বে, সূরা ইউসুফ পড়বে, সূরা রাদ পড়বে, ইব্রাহিম পড়বে, সূরা হিজর পড়বে, সূরা বানি ইসরাঈল পড়বে। এইভাবে ওই ওই হাফিজে কোরআনটা একের পর এক সূরা পড়তে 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 ওই হাফিজে কোরআন সূরা ফালাক নাস পড়ে গোটা কোরআনটা মুখস্থ তেলাওয়াত করে দেবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিয়ামতের ময়দানে একজন হাফিজে কোরআনকে আমার আল্লাহ দরজা দিয়ে দিয়েছে। কি দরজা দিয়ে দিয়েছে? একজন মুকাম্মাল হাফেজ কোরআন, কোরআন হিফজ করেছে, ওই মোতাবেক কোরআনের মতো জীবন যাপন করেছে, কোরআনের মতো জিন্দেগি চালিয়েছে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক তাকে এত দরজা দিয়ে দিবে, এত বুলন্দ করে দিবে, এত মাকাম করে দেবে। এই হাফেজ কোরআনকে আমার আল্লাহ পাক বলবেন, এই হাফেজ কোরআন শোনো, আমি আল্লাহ পাক তোমাকে ডাকছি, তুমি কোরআন হিফজ করেছিলে, সেই মোতাবেক আমল করেছিলে। হাফেজ কোরআন আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, এই আমার হাফেজ কোরআন বান্দা বলো, পৃথিবীর জমিনে তোমার মা বাপ ছিল, তোমার দাদু দাদিরা ছিল, তারা কোথায়? সেই সময় ওই হাফেজ কোরআন আল্লাহ পাকের দরবারে বলবেন, আজকে আমাদের দাদা দাদি, আব্বা মায়েরা, চাচা চাচিরা, আমার পরিবারের মানুষগুলো আল্লাহ পাক এই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামী ঘোষণা করে দিয়েছে, তাদেরকে জাহান্নামী ঘোষণা করে দিয়েছে, তারা জাহান্নামের দিকে চলে যাবে। হাফিজে কোরআনকে আমার আল্লাহ পাক সুযোগ দিয়ে দেবে। এই হাফিজে কোরআন শোনো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমার আব্বা মা, দাদা দাদিরা, তোমার নানা নানিরা, তোমার চাচা চাচিরা, তোমার খালা খালুরা, তোমার সন্তানেরা, তোমার পরিবারের মানুষগুলো আজ জাহান্নামে চলে যায়। আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে খুশখবরি করে দিলাম, এই যে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, এই হাফিজে কোরআন শোনো, তুমি পৃথিবীর জমিনে কষ্ট করে কষ্ট করে রাত জেগে জেগে রাত জেগে জেগে দিনের বেলাতে দিনের বেলাতে বিকাল বেলাতে বিকাল বেলাতে কোরআনের আয়াতগুলোকে কণ্ঠস্থ করেছিলে, সিনাতে রেখেছিলে, তেলাওয়াত করেছিলে, তেলাওয়াতে জবানটা জারি করে দিয়েছিলে, তাই প্রত্যেকটি সূরা তুমি আয়ত্ত করেছিলে। এই কোরআনের আয়াতগুলো, কোরআনের সূরাগুলো তুমি কণ্ঠস্থ করেছিলে, তুমি সিনাতে এগুলোকে ধারণ করেছিলে। কত কষ্ট হয়েছে, কত কষ্ট হয়েছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার কোরআনটাকে তুমি সিনাতে মুখস্থ করে রেখেছিলে, সিনাতে তুমি ধারণ করে রেখেছিলে, সেই মোতাবেক আমল করেছিলে, সেই মোতাবেক জীবন যাপন করেছিলে। আমার হাফেজ কোরআন কিয়ামতের ময়দানে আজকে আমি আল্লাহ পাক তোমার উপরে খুশি হয়ে গেলাম, তোমার উপরে রাজি হয়ে গেলাম, আমি আল্লাহ পাক তোমার উপরে খুশি হয়ে গেলাম, তোমার উপরে রাজি হয়ে গেলাম, তোমার এই দরজাটা দিয়ে দিলাম, তোমার এই মাকামটা দিয়ে দিলাম, আমি আল্লাহ সুবর্ণ সুযোগ দিয়ে দিলাম, যাও চলে যাও, যাও চলে যাও। তোমার পরিবারে যে সমস্ত ব্যক্তিগুলো জাহান্নামী হয়ে গিয়েছে, আমি আল্লাহ সুযোগ দিয়ে দিলাম, তোমার পরিবার থেকে দশ জন জাহান্নামী ব্যক্তিদেরকে জান্নাতে যাওয়ার জন্য তোমার জবানের সুপারিশ করার সুযোগ আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম।
এই মেয়ে, কচি এরকম ভাবে ঘুরবে না, তুই প্যান্ট শার্ট পরে ঘুরতেছো, প্যান্ট শার্ট পরতে আছে, পরবে না, মাথায় ওড়না লাগাবে। আল্লাহু আকবার। মুসলমান, আমার কথাগুলো আপনাদের বড় তেতো লাগছে। আমি একটু সোজা সাপটা বলি, তবে আমার গাড়ি রাখা আছে অনেক দূরে, আমার শুধু ভয় হচ্ছে কোনো ছেলে পিলে গিয়ে টায়ার পেরেক ঢুকিয়ে দিয়ে। অনেক সময় হয়ে যায় যে ব্যবস্থা বারোটা বাজা, সাধারণভাবে ওয়াজ করে বেরিয়ে যাবে, আবার এত বাহাদুরি, এত এরকম অনেকেই আসে। হ্যাঁ, ওসব পরোয়া করি না। মানুষের কল্যাণের জন্য এই জাতি বাঁচবে কি করে, আমার যুবক ভাইরা জাহান্নামায় চলে যাবে, এটা হতে পারে না। তাদেরকে সঠিক কথা বলতে হবে, সঠিক দিশা। ও হুজুর ভাইজান, আগে জানা জানাতে হবে, আমি জানি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমাদের ছোট হুজুর পীর কেবলার সুযোগ্য না জামাই হুজুর এসেছেন এখানে সকলে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম। ভালো আছেন?